Jatrabari ফ্লাইওভারের উপর হঠাৎ জ্যাম, ক্যামেরা অন করলাম, কিছু মানুষ দাঁড়িয়ে। এর মধ্যে আবার একজন রাস্তা ক্রস করার চেষ্টা করছে। দেখুন, সায়দাবাদ কমলাপুর লিঙ্কের সামনে বাসে যাত্রী ওঠানামার কি কোনো পারমিশন আছে? দিনের বেলায় অনেক গাড়ি এই স্পটে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করায়। কোথা থেকে পেল এই সাহস বা কে দিল পারমিশন? দেখার কি কেউ নেই? আছে কিছু হলেই ব্লকেট বা আন্দোলন, যখন খুশি রাস্তা বন্ধ। এই jatrabari ফ্লাইওভার রাতেও জ্যাম লেগে থাকে, কারণ একমাত্র ফ্লাইওভারের উপর যাত্রী ওঠানামা। দূরপাল্লা মানে কক্সবাজার বা চিটাগংয়ের 3-4টি কোম্পানির বাস এখানে যাত্রী ওঠানামা করায়। কোনো কোনো দিন নয়, প্রতিদিন। আর ভোগান্তির শিকার অন্যরা। অনিয়মের মধ্যে যাত্রী ওঠানামা করাবে আর দুর্ঘটনার সৃষ্টি করবে। তাই শুধু বাস নয়, যাত্রীদেরকেও বলবো, ভাই এখানে যাত্রী ওঠানামা করার জায়গা নয়। ফ্লাইওভারকে আরও সেফ চলাফেরার উপযুক্ত রাখুন। নির্দিষ্ট স্থানে গাড়ি থেকে ওঠানামা করুন। ফ্লাইওভার কোনো গাড়ি দাঁড়িয়ে থাকার জায়গা না। এখানে গাড়ি দাঁড় করাবেন না এবং প্যাসেঞ্জার ওঠানামা করাবেন না। আর সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, ট্রাফিক আইন মেনে চলুন। ছোট্ট একটু ভুলের কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। নিয়মকানুন মেনে চলুন, দুর্ঘটনা এড়িয়ে চলুন। ধন্যবাদ।